শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো। আমি এখন মোটামুটি ভালো আছি, কারণ আমার মাম্মাম এখন একটু ভালো হয়েছে, তার কারণ এখন আমিও ভালো আছি। আজকের বারটা ছিল শনিবার, এখন মোটামুটি 5টার মতন বাজে। আমি অনেকটাই সকালে উঠে গেছি। মাথায় যদি কাজের চাপ থাকে তাহলে আর ঘুম কোথার থেকে আসে বলো? তাই দেরি না করে অ্যালার্ম বাজার লগে লগে উঠে এই যে কাজে হাত লাগাইছি। জানি আজকে অনেক কাজ, কোনো জায়গা যাওয়ার আগে এক কাজ থাকে আর আসার পরে বাপরে এত যে কাজ। এইসব কাপড় হসপিটালে যে গেছিলাম সেই কাপড়গুলো এখন ভিজাচ্ছি। আর হসপিটাল থেকে আসার পরে কাপড় যদি না ধুয়ে দেই সেই কাপড় আর ভালো লাগে না বলো। সবাই হয়তো ধুয়ে দেয়, আমি তো বাজার গেলেও আসার পরে কাপড় সাপড় সব ধুয়ে দিই। মানে এমন একটা অভ্যাস হয়েছে যেই জায়গায় যাই না কেন আসার পরে কাপড় না ধুলে আর ভালো লাগে না। আমার বরেরও এটা হয়েছে, বর আসার পরে সেই সব কাপড় ধুয়ে দিবে আর কি। মানে ওকে আমি এই অভ্যাসটা শিখাইছি, তো কেমন হয়েছে অভ্যাসটা? মানে হয় না, যেহেতু বাচ্চা আছে তো আমাদের তো পরিষ্কার সেফটি থাকাটা অনেকটাই দরকার। এদিকে যেহেতু রোদ দেওয়ার কারণে আমার গাছগুলো মরে যাইতেছিল, তাই এই যে জল দিয়ে দিচ্ছি। যদি বেঁচে উঠতে গাছগুলো যদি বেঁচে উঠাইতে পারি সেটা তো আমারই ভালো বলো। পুদিনা পাতা কার না ভালো লাগে বলো? তো যাই হোক, আজকে যেহেতু শনিবার এগুলো এখন ধোয়াধুয়ি করব। কালকে রাত্রে আমার এত মাথা ব্যথা করতেছিল, একটা কাজও করতে পারিনি। ভাত খাইতে বসিয়া আর আমি ভাত খাইতে পারিনি, ভাত রেখে অমনি চলে গেছি শোয়ার জন্য। ভাগ্যিস আমার বরটা ফার্মেসি ম্যান, লগে লগে ওষুধ দিয়ে দিয়েছে, ওষুধ খায় একটু আরাম পেয়েছি, তারপর আমি ঘুমিয়ে পড়েছি। এদিকে সকালে ভালো হয়েছি এখন, তাই এই যে কাজ বাজগুলো করতে পারতেছি। যেহেতু ওও টায়ার্ড ছিল তাই ওকে বলেছি রেখে দিও, আমি কালকে সকালে সব কিছু করে নিব। যেহেতু এখন সুস্থ আছি তাই এই যে এক এক করে সব কাজই করে নিচ্ছি। ওকে আর ডাকি নেই, ওরা দুজন মিলে ঘুমাচ্ছে। ও মামাম যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমি কাজগুলো করতে পারবো। মামাম উঠলে পরে ওকে নিয়ে নিয়ে করতে লাগবো। তো যতক্ষণ পারি করি, তারপর ওকে ডাকবো না হয়। আমি সব কাজ করেছি কিন্তু ঘর ঝাড়ু দিতে ভুলে গেছি। তো এই যে এখন আর কি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর আবার ঘর মুছতে লাগবো।
জানি না কখন যে হবো এই কাজ বাজ, যত তাড়াতাড়ি করতে পারবো অত তাড়াতাড়ি না আমার ভালো। মানে হয় না, কাজ কাজ থাকলে একটা মাথার মধ্যে টেনশন থাকে কতক্ষণ যে শেষ করব এই কাজ বাজ। তো এই যে অল্প না ঘরের মধ্যে এত পিঁপড়া হয়েছে, তাই একটু উস্তাদ মিশাই দিচ্ছি। উস্তাদটা দিলে পিঁপড়া আর থাকে না, মানে এটা আর কি পিঁপড়ার জন্যই দিই আমি। তো যাই হোক, এটা এখন ঘর রেখে দিব, ঘরটা পরে মুছবো, তার আগে কাপড় ধোয়ার জন্য যাব। বর উঠে পড়েছে, বরকে বললাম চলো দুজন মিলে কাপড়গুলো ধুই, জলদি জলদি হবো। তখন আমি কাপড়গুলো ভিজায় রাখছি, তো ওই যে তার জন্য বরকে ডেকে দিয়েছি। তো এই যে বাথরুমের মধ্যে অল্প আর কি ব্লিচিং পাউডার দিলাম, মানে বাথরুমটা এত পিছলা হয়েছে ধোয়া, যেহেতু আজকে শ্যাম্পু করব, কালকে রাত্রে মাথা ব্যথা করছিল, তো আজকে মাথা না ধুলে তো আর হবে না, তাই এই যে বাথরুমের মধ্যে ব্লিচিং পাউডার দিয়ে দিয়েছি। তো এই যে বর উঠে খোঁচে দিচ্ছে, আমি এদিকে ধোয়াধুয়ি করে নিচ্ছি, কারণ এখন যেহেতু আমি একা একা কাপড় ধুইতে পারি না, আমার সি সেকশন হয়েছে, অনেকটাই প্রবলেম হয়, তার জন্য বর আর আমি দুজন মিলে কাপড় ধুই যখন বেশি হয়, নাহলে অল্প কাপড় হইলে আমি নিজেই ধুই। তো এই যে বর ওদিকে ধুইতেছে, মানে হয়েছে, বর ওদিকে রোদ্রে দিব, তারপর এদিকে আমি ঘর মুছতে এসে পড়েছি। দুজন তো এক কাজ করলে হবে না, যেহেতু ঘরের মধ্যে মাম্মাম আছে, তাই আমি ঘর মুছতে এসে পড়েছি। মাম্মাম ওঠা ওঠা হয়েছে, উঠবই মনে হচ্ছে, ওই যে উঠে পড়েছে। মানে হয় না, আমি যে কোনো কাজ করি না কেন মাম্মাম উঠে পড়বো। ঘরেতে আসতে না আসতেই ভাবলাম যে ঘরটা মুছে পট করে পূজা দিয়ে নেই, কিন্তু তা না, এই যে বেটি উঠে বসে আছে, এখন বেটিকে পরিষ্কার করে দিব আর কি, পরে আবার কাজ করব। মাম্মামকে পরিষ্কার করে দিয়ে মাম্মাম বিছনাতে আছে। আমার মাম্মাম কম্বল দিয়ে খেলতে এতটা যে ভালো পায়, ওকে কম্বল দিয়েছি, ও চুপচাপ আছে। কম্বলটা না থাকলে চিল্লাচিল্লি আরম্ভ করে দিত। তো আমি এই যে বাইরে বেরিয়েছি, ও কাঁদতেছিল, তাই এই যে কোলে নিয়ে এখন মুছামুছি করে নিচ্ছি। ওর বাবা এখনও আসে নাই। তো এই যে কি আর করবো, মেয়েকে নিয়ে সব কিছু করতে লাগে, যেহেতু এটা তো আমার অভ্যাস হয়েছে, এখন আমি মামামকে নিয়ে সব কাজই করতে পারি। হয় না, একটা কি যে কোনো জিনিসই একটা অভ্যস্ত করলে সব কিছুই তখন আর মানে কোনো কিছু গায়ে লাগে না। আগে প্রথম প্রথম অনেকটা কষ্ট লাগতো, এখন আর কোনো কষ্টই লাগে না। হয় না, এক হাত দিয়ে করা বহুতই দিকদারি হয়। তাই এই যে তো এই যে মামামের না আজকে সর্দি লেগেছে। কালকে যখন হসপিটালে ছিলাম তো মামা যেহেতু আলট্রাসাউন্ড দিয়েছিল, তো ওই রুমে না এসি ছিল আর কি, আমি ভুলেই গেছিলাম। তো ওই যে তার জন্য হয়তো সর্দি লেগেছে, নাক দিয়ে পুরা জল পড়তেছে, আরেকটা একটা থেকে আরেকটা হয়, এটাই আর ভালো লাগে না। তো আমার মামামের আজকে এটা হয়, কালকে ওটা হয়, কী যে হয়েছে জানি না।
তো এই যে সর্দি লেগেছে, কয়দিন আগে এটা হলো, এখন আবার সর্দি, কী যে হবো ভালোই লাগে না মন সন। তো যাই হোক, এখন আর কি স্নান করতে যাব। সবাই আমাকেই দোষ দেয়, আমার জন্য নাকি এটা হয়েছে। বলো, আমি কি নিজে ইচ্ছে করেছি নাকি? তো এদিকে স্নান দান করে পূজাটাও সেরে নিয়েছি। আজকে যেহেতু থলপদ্ম পেয়েছি, থলপদ্ম দিয়ে পূজা দিয়েছি। থলপদ্ম মানে পদ্ম ফুল, একদিন দেখাবো, ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। এখন আবার আমাকে হয়তো তোমরাও বলবে যে বাচ্চার সর্দি লেগেছে, তার মধ্যে আরও শ্যাম্পু করেছে। এটা না, যখন এত এত ঠান্ডা পড়েছে তখন আমি শ্যাম্পু করেছিলাম, তখন তো মাম্মামের কিছু হয় নাই। তো এখন আর আমার থেকে কি হবো বলো? কিন্তু এটা না, বুঝছো, মাম্মামের সর্দিটা লেগেছে হলো এসির হাওয়া খেয়ে, কারণ ও তো এসির হাওয়া খাওয়ার অভ্যস্ত নাই, তাই হয়তো অল্পটুকু খেয়েছে, তার জন্য সর্দি লেগেছে। তো যাই হোক, এটা যে তেল টেল দিয়ে আমাকেই ঠিক করতে লাগবো। আমরা তো সর্দির ওষুধ মানে তেল দিয়েই ঠিক করি আর কি, তেল, রসুন আর কালিজিরা। তো যাই হোক, ওইদিকে মাম্মামকে রেখে এদিকে আমি কাপড় রোদ্রে দিতে আইছি। তো এই কয়দিন বৃষ্টি দেওয়ার কারণে মরিচগুলো যেহেতু এগুলো শুকাইছিলাম, তো এগুলো দেখতেছি যে কেমন হয়েছে, তাই যে রৌদ্রের জন্য নিয়ে আসলাম। আমাদের যেহেতু উঠানটা ছোট, তাই উঠানের মধ্যে রৌদ্র আসে না। তো এই সাইডে কিন্তু অনেকটাই সুন্দর রৌদ্র আসে, তো এখনও আসে নাই। তো এই যে তার জন্য এদিকে দিয়ে আসলাম। তো কালকে রাত্রে আর কি বর বাজার নিয়ে আইসে, এইসব আর গুছানোর টাইম পাইনি, কারণ মাথা ব্যথায় সামলাবো না এসবই গুছাবো। তো ডাল বসাই দিয়েছি, তো বুটের ডাল আনছে আর মুসুরির ডাল। আমার বর মুগের ডাল খাইতে অত একটা ভালোবাসে না, সেজন্য আর মুগের ডাল আনে নাই। তো মুসুরির ডালটা তো লাগেই বলো, যেহেতু আমরা নিরামিষ দুদিন খাই, তাই বুটের ডাল, তার মুসুরির ডাল যেহেতু আমরা বাকি দিন মুসুরির ডালটাই খাই, তো মুসুরির ডালটা একটু বেশি করে এনেছে। আর বর সাথে কিন্তু আমও নিয়ে আইছে। ওদিকে ডালটাও সিদ্ধ বসাই দিয়েছি। ডালের মধ্যে বর বলেছে আজকে কুমড়া দিতে। এখন বেলা 11টা বাজে। এখন বিছনাটা উঠাই নিচ্ছি, কারণ এই যে মহারানী আবার ঘুমিয়ে পড়েছিল। মহারানী এইমাত্র উঠলো, তো ওকে তো তখন টানাটানি করলে ও তো আর ঘুমাইতোই না, তার জন্য ও যতক্ষণ উঠে নাই ততক্ষণ আমি বিছানাটাই গুছাইতে পারিনি। তো ওই যে ওকে নিয়ে এখন বিছানাটা গুছাবো, তারপর আবার ওকে স্নান করাই দিব, তারপর আবার রান্নাবাড়ি হয় না, একটার পর একটা কাম আমার রেডি হয়ে আছে। এখন আরও মা আরও যত প্যাকনা করে। তো এই যে ওকে নিয়ে বিছনাটা গুছাবো।
চাদরটা ধুবো ধুবো করে আজকে ধুবো কালকে ধুবো করে এই করে আর ধোয়া হচ্ছে না, এই 2 দিনের মধ্যে ধুয়ে দিতে লাগবো, কারণ 4-5 দিন হলো চাদরটা বিছনায় পেতেছি, এখন তো ধুইতেই লাগবো। তো যাই হোক, মাম্মামকে ওইদিকে দিয়ে দিয়েছি। মাম্মাম যে এত দুষ্টামি করতেছে, মানে ও একটু হলে পড়েই যাইতো, মানে এদিকে একদিকে হয় আরেকদিকে ওই দিক দিয়ে এদিকে হয়। মাম্মাম এখন বসতে পারে, মানে অল্পটুক টাইম থাকতে পারে, কারণ আমি দেই না। এখন যদি বসাই তাহলে নাকি কোমরটা নাকি বেঁকা হয়ে যাবে, তার জন্য অত একটা বসাই না, মাঝে মধ্যে একটু আর কি বসানোর চেষ্টা করি। মামাম একটু টাইম বসে থাকে। তো যাই হোক, এদিকে ওকে নিয়ে আমি পট করে বিছনাটা উঠায় নিচ্ছি আর কি। তারপর আর বিছনাটা রেডি করায়, মানে হয় না, ও স্নান করলে আর কি ঘুমানোর জন্য এত কান্না করে, তাই আগে বিছনাটা গুছাই নিচ্ছি, তারপর আবার সব কিছু করব। আমার না কোনোদিনও এমনটা হয় নাই এত দেরি করে বিছনা ওঠানো, আজকেই প্রথম 11টার সময় বিছনা উঠাচ্ছি। বরমশাই তো কখনই চলে গেছে দোকানে, তো বর যাওয়ার আগে আমি কিন্তু বিছনাটা উঠাই। এই যে মামামের কারণে এখন আর উঠাইতে পারি না। মামাম যেহেতু ঘুমিয়ে পড়েছিল, একবার উঠেছিল তখন ভাবছিলাম গুছাই, কিন্তু ও কান্নাকাটি করতেছিল, তখন আর টাইম হয় নাই, ও খাইতে খাইতে ঘুমিয়ে পড়েছে। মাম্মামের বিছনা একদম টিপটাপ করে তারপর ওকে স্নান করাবো, কারণ এই যে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ ও স্নানের টাইম হয়ে গেছে। মানে ও স্নান করার কাপড় এদিকে বিছনা সব কিছু করি, কারণ এদিকে মামাম যে দুষ্টামি করে ওকে রেখা করা তো একটা দিকদারি বলো, ও যদি পড়ে যায় এটাই ভয়, কিছু না হইতেই তাই আমার দোষ, আর তো পড়ে গেলে কী যে হবো, ওর পাপা যে কী করবো আমাকে সেটা আর বলার বাইরে হয় না। ওই দিন একটু কিছু হয়েছিল তাই আমাকে ও বলতেছে এটা ওটা, তাহলে ভাবো ও যদি পড়ে যায় তাহলে যে আমি কই যাব সেটা আর বলার বাইরে, এমনটাই হয় বলো। তো যাই হোক, মামামের স্নান হয়ে গেছে, এদিকে ওকে মাথাটা আশ্রিয়ে দিচ্ছি আর কি।
তো স্নান হয়ে গেছে মাম্মামের, মাম্মাম এখন ঘুমো দিবে, তাই না মাম্মাম? মাম্মাম বলো, আমি ঘুম থেকে উঠে আবার তোমাদেরকে দেখব, এখন আমি ঘুমিয়ে পড়বো, আমার ঘুমো ধরেছে।
সকালে যেহেতু বরমশাই কোনো কিছু খায় নাই আর আমিও কোনো কিছু খাই নাই, কারণ টাইম পাই নাই। এদিকে আম নিয়ে এসেছে, তো আম দিয়ে এখন মুড়ি মাখতেছি, তো দুজনে মিলে খাবো। বর এসে গেছে, তো ওইদিকে বর বসে খাচ্ছে, এইদিকে আমি বসে খাচ্ছি। তোমরা হয়তো বলতে পারো যে আমি গামলায় কেন খাচ্ছি, আরে বাবা বাসন ধুলে তো একটা টাইম লাগে বলো, তাই গামলায় মেখেছি, তাই গামলায় খেয়ে নিচ্ছি। এদিকে ভাত বসাই দিয়েছি, ওইদিকে মামাম আবার উঠে পড়েছে, তাই ওর পাপার কোলে একটু দিয়ে আমি এদিকে মাথা।
এদিকে ভাত বসে আমি ভুলে গেছিলাম যে ভাত বসাইছি, ওইদিকে মেয়ে কান্না করতেছিল, তো মেয়ের যাই দৌড় মারি গেছি। তো এখন দেখি যে ভাতটা হয় না, এখন ভাগ্যিস পড়ে নাই।
নিরামিষ হইলে মাথার মধ্যে একটা টেনশন থাকে, কী যে বানাবো আর কী যে খাবো, এটাই প্রবলেম। তো এদিকে পাঁপড় ভাজে নিয়েছি, তা পাঁপড়টা দিয়ে ভাতটা খাইতে পারি। এদিকে চাল কুমড়া ভাজি আর ডাল বানাইছি, আজকে তিনটাই করেছি, আর কিচ্ছু করি নাই, কারণ এদিকে মাম্মামকে নিয়ে এখন আর করতে পারি না। আগে অনেক কিছু করতাম, এখন আর ওটা দিয়ে সম্ভব না আমার। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ
তো কখন থেকে যে এত ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি, ও আর ঘুমাচ্ছে না।
মাম্মামকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। পরে এই যে কাপড় সাপড়ের কথা ভুলেই গেছিলাম। তো এই যে পট করে কাপড় নিয়ে এসে এখন গুছাগুছি করে নিচ্ছি, কারণ এখন অনেকটাই বিকাল হয়ে গেছে, সন্ধ্যা লাগবে। আর এত ঘুম ঘুমাইছি, তো ওই যে আন্টিটা ফোন করে মানে আমি আর কি জাগনা পেয়েছি, কারণ এত কাজ বাকি আছে, কখন যে করব আর কখন যে কি করব এটাই ভাবতেছিলাম। তো এদিকে বেটিকে নিয়ে আর কিচ্ছু করা যাচ্ছে না, তাই এই যে পট করে কাপড় সাপড়গুলো গুছাই নিতেছি। এদিকে আন্টির কোলে ওকে দিয়ে, মানে আন্টি যেহেতু আমাদের ঘরে আসে, তো আন্টিকে এখন ও চিনে গেছে, আন্টিকে দেখলে আর কি আন্টির কোলে যায়। তো যাই হোক, সন্ধ্যাবাতি দেওয়ানোর পর এত খিদা পাইছিল, কী খাবো কি না খাবো। তো এই যে চানা ছিল, মানে আমরা যখন বিশালে যাই অনেকগুলোই চানা নিয়ে আসি, তো চানা শেষ হয়ে গেছে, আবার বলতেছে বর সে নাকি বিশালে যাবে। তো এই চানাটা আমার না অনেকটাই ভালো লাগে, এই যে চানা আর জল খেয়ে নিচ্ছি, তাও যদি পেটটা যদি ভরে যায়।
তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম মাম্মাম যদি ঘুমিয়ে যায় তাহলে কয়টা রিলস ভিডিও বানাইনি, কারণ অনেকদিন থেকে বানানো হয় না। তো যাই হোক, শাড়ি পরে বানাবো।
আমার সুতির শাড়ি এত হয়েছে, মানে এগুলো তো আর পরানো হয় না, তাই জমে জমে মনে হয় পচে যাব শাড়িগুলা। আজকে 3 বছর থেকে জমে আছে, মানে বিয়ার পর থেকে এই যে নাইটি আর চুড়িদার পরে পরে তো একদম লেট খেয়ে গেছি। তাই ভাবলাম শাড়ি পরে পরে এখন রিলস ভিডিও বানাবো, কেমনটা হয় বলো তো দেখি। আর যারা যারা আমাকে শাড়িতে দেখতে ভালোবাসো তারা একটু কমেন্ট করিও। আর যেহেতু এত গরম দিয়েছে তাই মাম্মামকে বারবার করে হাওয়া দিতেছি। মাম্মাম এদিকে ঘুমিয়ে গেছে, তো যে যেহেতু আমি ফ্যান দিই না, কারণ মাম্মামের সর্দি লেগেছে আর ফ্যান দিতে মানা করেছে। তো এই যে বারবার করে এত গরম ও ঘেমে যাচ্ছে, তাই ওকে বারবার করে হাওয়া দিতেছি। চুলটা নিয়ে মানে সামনের চুলতে একদমই নাই, পিছনের চুলগুলো বড় আর কি, সামনে একদম পুরা টাক হয়ে গেছি আমি। আর এত এত চুল উঠে তাহলে টাক হবো না, তাহলে আর কি হবো বলো।
তো এই যে মাম্মামকেও রেডি করে নিয়েছি, এখন আমরা দুজন মাম্মাম মিলে।
এখন কিন্তু রাত হলো 9:30 বাজে, আর আমার মাম্মামের চোখে একদমই ঘুম নাই। কখন উঠছে ঘুম থেকে এখন অবধি ঘুম নাই। আর বাবা এসে গেছে, এই যে বাজারও নিয়ে আইছে, কয়টা জিনিস শেষ হয়েছিল এগুলোই নিয়ে আইছে। আর বাবা এক জায়গায় যাব, তো তার জন্য আর কি বাজার টাজার করে দিয়ে যাব। আজকে যাব না, তো কালকে রাত্রে যাবে আর কি। তো আমার পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, মরিচ ছিল না, আর বক ফুল এনেছে। বক ফুলের বললো বড়া খাবে, তখন তো পাঁপড় ভাজি খাইছে, এখন বড়া খাবে। তো এই যে বেটিকে নিয়ে সব কিছু করে নিচ্ছি, কারণ বলছিলাম আগে আমি মাম্মামকে নিয়ে এখন সবই কাজ করতে পারি, আমার অভ্যস্ত হয়ে গেছে। মানে আগে এক হাত দিয়ে বহুতই প্রবলেম ছিল আর কি। তো এই যে বকফুলগুলো বেশি নিতেছি, বকফুল যে ওই দিন আনছিলাম তো ও আর কি ফ্রিজে রাখছিল। আমাদের তো দোকানে ফ্রিজ আছে, বাড়িতে ফ্রিজ নেই যেহেতু, তাই এই যে দোকানে দিয়ে পাঠাইছিলাম। এমনি এমনি রাখলে তো নষ্ট হয়ে যাবে, তাই ফ্রিজেই ছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি যে যে কাজ করি আমার মাম্মাম সবই দেখে দেখে এখন থেকে শিখে নিচ্ছে, তখন পরে আর আমার প্রবলেম হবে না মাম্মামকে শেখানোর জন্য। তো ওই যে তেলও মানে ছিল না, তেল আর কি নিয়ে আইসে। আর একটা দিদিভাইকে শুনেছিলাম যে শেষ হওয়া বলতে নেই, বারান্দ বলেছে। তো আমরা যেহেতু আগে থেকে বলেছি যে শেষ হয়ে গেছে, এটাই বারবার মুখে আসে। তো এখন থেকে আমি বলবো যে আমার বাড়ন্ত হয়েছে। তো যাই হোক, এই যে তেলগুলো বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। দু রকমের তেল আনছে, মানে একটা হলো সরষের তেল আর একটা হলো সাদা তেল। সাদা তেলটা হলো আমরা এটা তরকারি মরকারি খাই, আর হলো সরষের তেলটা হলো মামামের মানে সর্দি টর্দি লাগলে আর কি শরীরে লাগাই। তো যাই হোক, এদিকে ওর পাপা হাত মুখ ধুয়ে এসেছে, তোর পাপা এখন নেবে। তারপর দেখি ও কতক্ষণ লাগে, না থাকলে তো ও আবার আমার কোলে এসে যাবে। মানে হয় না, মামাম এমনটাই করে। এই যে সাবানও নিয়ে আইসে আর কি, মানে দু রকমের সাবান নিয়ে এসে আর তেল নিয়ে আইসে।
তো আমার ঘরে এত প্লাস্টিক হয়, এত প্লাস্টিক হয়, জমে জমে একেবারে ফুকা ভর্তি হয়ে গেছে। এখন এটা বরের জন্য দিয়ে দিব। বর বলেছিল বড়া বানাবে, কিন্তু বড়া আর বানাবে নাকি, আমাকে বানানি লাগতেছে। তো এই যে কড়াই বসে দিয়েছি, সব কিছু রেডি হয়েছে। এদিকে বর আর বেটি মিলে ফটো উঠে নিচ্ছে। তো এই যে আমি এদিকে বড়াগুলো ভেজে নিচ্ছি। আমাকেও কিন্তু ভালো লাগে বকফুলের বড়া। আমার বর তো একদম পাগল এই বকফুলের বড়া। বাজারে যদি একটাই 1 টাকা করে বিক্রি করে জানো, তখনও নিয়ে আসে আমার বর। তো যাই হোক, এদিকে বড়া ভাজা হয়ে গেছে, বরকে দিয়ে টেস্ট করে নিচ্ছি কেমন হয়েছে বলো তো দেখি। তো আমার এদিকে বড়া ভাজা হয়ে গেছে, এখন আর কি ভাত বাড়বো আর কি। বরকে বলতে দিই চলো তাহলে ভাতটা খাই নে জলদি জলদি। এদিকে বর আর মামাম এই যে চুপ করে আছে আর কি। তো এই যে আমি ভাতটা বেড়ে নিচ্ছি। জানোই তো আমি না একবারে রান্না করি, রাত্রে তো রান্নাবাড়ি আমার দ্বারা অসম্ভব, কারণ মাম্মামকে নিয়ে এসব কাজ করা রাত্রে অনেকটা পারি না করতে। তো দিনে সব কিছু রান্নাবাড়ি আছে, আর রাত্রে খালি বড়াটা করে, মাঝে মধ্যে রান্নাবাড়ি করতে লাগে আর না হলে করতে লাগে না, যেহেতু আমি দিনেতেই সব কিছু করে রাখি। এদিকে বরের ভাতটা রেডি করে বরকে এখন ডাক দিতেছি। তো রাত্রে আর কি তেল বর বানাচ্ছে, মানে মাম্মামের জন্য।
আজকে মামার যেহেতু সর্দি লেগেছে তাই যে তেল গরম করে নিচ্ছি।
মাম্মাম আমার কোলে, আমি তো কিভাবে বানাবো, তাই বর মশাই করে দিচ্ছে কালিজিরা, রসুন আর সরষের তেল।
পুরো ফেলে দেওয়া গেছে না,
এটাই এখন ওকে লাগাবো সরষের তেলটা। এদিকে বর মশাই। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
ঢাকমু কখন দেখ রান্না আরম্ভ করছি।
টাটা।